কোন মডেলে কোন কত ডিসকাউন্ট একটু বলা যাবে?
জি অবশ্যই স্যার, বলা যাবে। আমাদের
চাচা আমরা টিভি বড় হয়েছে চাচা, আমরা ফ্রি ফ্রি নেবো।
আরে বাবা, টিভির ইয়েটা শুনি যাই, কত পার্সেন্ট ডিসকাউন্ট, কত মডেলগুলো আছে, বড় ছোট দেখেছেন, এটা ছোট মডেল বড় মডেল, এগুলো শুনি নে কোনটা কত ডিসকাউন্ট দেয়।
আর টিভি তো আছে ভাই, আমার বাড়ি টিভিটা আছে। আচ্ছা দেখো দেখি তোমার শর্টকাট মিটান মিটান দেখো।
জি আমাদের টিভি আছে 32 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আপনার 29,500 টাকা, 4 বছরের ওয়ারেন্টি। আপনার মাদারবোর্ড এবং ডিসপ্লে 4 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। প্রত্যেকটা সার্ভিস শোরুম থেকে পাবেন। এবং এখানে 29,500 টাকার টিভি বর্তমান মূল্য 24,500 টাকা, প্রায় 5,000 টাকা ডিসকাউন্ট আছে। যেমন আরও মডেল আছে, 43 ইঞ্চি টিভি আছে।
এটা কি 43 ইঞ্চি টিভি?
জি জি জি,
এটার ইয়ে কত, ডিসকাউন্ট কত?
এটাতে
আচ্ছা চাচা এইটা নেবো, এইটা বড়।
না এটা শুনিবে এখন থাকো কথা এখন না।
আর এটা 40 কালার 40,
জি ওইটাতে ডিসকাউন্ট আছে প্রায় 6,000 টাকার মতো ডিসকাউন্ট।
এটা হচ্ছে 43 ইঞ্চি টিভি।
জি, পূর্বের মূল্য ছিল 38,500 টাকা, বর্তমান মূল্য হচ্ছে 32,500 টাকা।
এটা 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 কত?
এটা HD 40 ইয়ে আছে, কি যেন কয় তো
এটা কত? এটা কত?
জি স্যার, এটা হচ্ছে গ্যালাক্সি RN1 4K যাকে বলা হয়। এটা সর্বোচ্চ রেজুলেশন পাওয়ার 3666।
এটা কত ইঞ্চি? এটা কত ইঞ্চি?
এটা 43 ইঞ্চি স্যার।
43 ইঞ্চি কত বর্তমান দাম কত? 41,900।
জি, এটা পূর্বের মূল্য ছিল 49,900, বর্তমান মূল্য 41,900 টাকা।
ডিসকাউন্ট হচ্ছে 7,999।
জি স্যার, জি স্যার।
আচ্ছা আচ্ছা, আমরা বুঝতে পারছি। তোমরা কি নেবেন ভাই টাকা?
চাচা আমাকে তো বক্সটা নিয়ে দিলে আরো ভালো হয়।
তোমরা সবগুলো নিবে চাও।
আচ্ছা চাচা বাদ দাও, মোক ফ্রিজ নিয়ে দাও।
ফ্রিজ হাটও দেখি, ফ্রিজত যে দেখো ভাই, ফুল ঝুরি বক্স ফ্রি দিবে নাকি ভাই?
জি স্যার, আমাদের স্পেশালি ডিসকাউন্ট চলতেছে, ফ্রিজ কিনলে ফুল ফ্রি পাবেন 16।
হ্যাঁ কাকা, ফুলঝুরি বক্স ফ্রি দিবেন নাকি আমার?
জি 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 জি,
ফুলঝুরি বক্স কি কি আছে দেখ।
প্রায় 16।
ফুলঝুরি বক্সের মধ্যে অনেক কিছু জিনিস দেখা যাচ্ছে কাকা। এটা ভেব ইয়েও আছে, মামপটও আছে, ছোট বক্সও আছে ভাই,
কোন আইসক্রিম বানার দুইটা পট আছে, ডিম বক্স আছে, ডিম রাখার বক্স আছে।
সবগুলো আছে। এটা মেলা অনেক জিনিস আছে দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারা নিতে চাইলে ওয়ালটন কাট কাট কাট। আচ্ছা এটা কি লাগছে ভাই?
কি হলো ভাই?
vision এসি কিনলে পাচ্ছেন 2 মাসের বিদ্যুৎ বিল ফ্রি।
বিদ্যুৎ বিল ফ্রি।
এটা কি সত্য ভাই? সত্য এটা?
100% সত্য। আপনারা vision এসি কিনলে আপনারা 2 মাসের বিদ্যুৎ বিল ফ্রি পাচ্ছেন। আপনার 1 টনের জন্য ধার্য করা আছে, 1.5 টনের জন্য ধার্য করা আছে, 2 টনের জন্য ধার্য করা আছে। যেমন 1 টন এসি কিনলে আপনারা পাচ্ছেন 1200 টাকা, 1.5 টন ক্রয় করলে পাচ্ছেন আপনার 1500 টাকা, 2 টন ক্রয় করলে পাচ্ছেন 1800 টাকা। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন।
তোমরা কি এসি নেবেন?
আর এসি তো তোমার ভালোই হবে, একেবারে লুঙ্গি বাজার দিয়ে ঘুম পাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, লোকি কেমন মাথা নিয়ে ঘুমবে, হাসার কথা কন খালি।
আরে ওই রকম একবারে সব খুলিয়ে ঘুম পাড়াবে।
হ্যাঁ, এলে কথা কন না। এসি কিনলেই পাইছেন 2 মাসের বিদ্যুৎ বিল ফ্রি।
বাড়ির বিল সহ পাইছেন,
বাকি 2 মাসে বিল কায় দেবে?
বাকি তোমরা দিবেন।
হ্যাঁ, তাই হইবে।
না স্যার,
হ্যাঁ, এটা যেটা নিয়ম সেইটে।
এমনি অবস্থা করতে আছে।
আমাদের বিদ্যুৎ বিল 70% সাশ্রয়ী। আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে, কারণ এগুলা বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ ডুয়েল ইনভার্টার ফাংশন।
70%
ও কারেন্ট কম লাগবে, বুঝছেন?
কারেন্ট কম লাগবে।
হ্যাঁ, কারেন্ট কম লাগবে।
মুই তো ভাই মুখ কম মানুষ বোঝো না।
এলে এলে কারেন্ট এলে এলে এসি ব্যবহার করলে কারেন্ট কম লাগবে বাড়িতে।
কারণ স্যার আপনার এখানে অটো ফাংশন করা আছে, যখন একটা রুমের টেম্পারেচার নির্দিষ্ট পরিমাণ হয়ে যাবে তখন অটো এসি বন্ধ হয়ে যাবে, কম্প্রেসার যখন বন্ধ হয়ে গেল, যখন আবার প্রয়োজন পড়বে আবার চালু হবে, তাছাড়া চলবে না।
বন্ধুরা, আপনারা যদি এসি কিনতে চান আপনাদের নিকটস্থ শোরুমে vision এম্পোরিয়ামে চলে আসেন।